হ্যাঁ,
আসেন, কোথায় বসবেন? সাথে বসবেন? বসতে হবে? ফাজমিরের মায়ের খবর কি? তার পাশে বসা লাগে।
আকারটা বলো তো ঠিক করে লেখতে হবে, আকারটা এইভাবে।
ওদিকে যাবে কেন?
এটা সোজা আবার এইভাবে।
চেষ্টা করো, এটা লেখা চেষ্টা করো তো, এটা চেষ্টা না করলে শিখবে না কোনোদিন।
তোমার এগুলো তোমার নাও, তোমার ব্যাগে ঢুকাও। এই নাও।
আহমদুল্লাহ আয়া।
দেখাও তোমার ব্যাগ দেখাও, এইভাবে এই পাশে দেখাও, এই তো।
হ্যালো, আসসালামু সবাই কেমন আছে? আজকে এই যে কি রান্না করছে?
কি রান্না করছো?
পোলাও।
খিচুড়ি।
খিচুড়ি রান্না করছে।
কি দিয়ে?
আলু দিয়া।
আর কি এখানে? মুরগি।
মুরগি।
কে খাবে?
তুবা।
নাকি আব্বু খাবে?
তুবা।
আচ্ছা ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আর সবাইকে বলো দাওয়াত রইলো।
দাওয়াত রইলো।
এই যে আমার তুবাও আছে, ওইখানে আমার বান্ধবী কেনাকাটা করছে। তো চলেন দেখি কি কেনাকাটা করতেছে ও।
ব্রকলি দাও, ব্রকলি।
আমি দুইটাই নেবো, সমস্যা নেই।
30 টাকা পিস মাল।
না, আমি এটা পুরোটা আনছিলাম মিরপুর থেকে, মিরপুর 14 নম্বর থেকে। অনেক শখ, আমি কখনো
14 নম্বর ব্যাসে ঠিক আছে।
ওই হিসাব আপনার সাথে আমি করতেছি না। কেন করতেছি না?
এই এই এদিকে এসো।
ওই হিসাব আপনার সাথে আমি কেন বলতেছি, আমি কখনো
হয়েছে হয়েছে হয়েছে, এত আদর না।
চোখ কোনটা নিবি দেখ, কোনটা নিবি আনিকা?
একটা দেখ না, ভালো দেখে দেখ একটা।
অনেক বড় না ছোট সাইজের নিবি, যেহেতু কেজি হিসেবে।
হ্যাঁ, আসলে সবাই কেমন আছে? আজকে মামা দিয়েছিল, দিয়ে আমি পেটে পেটে ঢুকাই ফেলছি।
কি দিছিল
মামা দিয়েছিল
মামাম? কি দিছিল?
চকলেট দিয়েছিল, চকলেট।
হ্যাঁ, তারপর তুমি খেয়ে ফেলছো?
হ্যাঁ, দাও।
তাহলে তো শেষ।
দাও।
তুমি খেয়ে ফেলছো না?
না, একটু দাও না।
আল্লাহ, চকলেট কোথায় পাবো বেবি?
একটু হাতে দাও।
এই যে নাও।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মসজিদে চেয়েছি, সাই মসজিদে। তারপর আমি আঙ্গুর আছি।
নামাজ পড়ো নাই?
পড়ছি। এই যে আঙ্গুর।
হুজুরের সাথে দেখা করছো?
হ্যাঁ, দেখা করছে।
হুজুর কি বলছে?
হুজুর বলকে
কি বলছে হুজুর? কি বলছে?
বলকে যে ফু দিয়া।
হুজুর কি বলছে?
ফু দিয়া দিছে।
দোয়া করে দিছে?
দোয়া করে দিছে।
তাকাও, এখানে তাকাও।
সবাই কেমন আছে? আজকে আমি আপেল আঁকছি, তারপরে ম্যাঙ্গো আঁকছি, তারপর মুরিস।
শাপলা।
সব লাগছি।
বানানা।
বানানা।
কালার কি করছে?
আমি করছি।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে আমি ইফতার করতেছি। এই দেখেছি।
এই শরবত দেখো, শরবত।
এরকম শরবত।
তারপরে বুরিন্দা দেখো।
পুদিনা, এই যে পুদিনা।
ওই যে বাঙ্গি।
বাঙ্গি কই?
ওই যে, এটা বাঙ্গি।
দেখাচ্ছি, এই যে বাঙ্গি।
তারপরে সবার পছন্দের আলুর চপ।
ওই যে আলুর চপ, জিলাপি।
এই যে আলুর চপ।
জিলাপি।
হ্যাঁ, তুবা কোনটা খাবে?
আমি হলো ওই যে এটা খাবো।
ওইটা কি?
এটা হলো বুরিন্দা।
বরিন্দা।
হ্যাঁ, আর শরবত খাবো।
ও, আর শরবত খাবা?
হ্যাঁ।
আর কি কোনটা খাবা? জিলাপিও খাবা?
শরবত খাবো। আর আমি এটা খাবো।
এটা কি?
এটা হলো বুঝি না।
জিলাপি।
জিলাপি।
এটা জিলাপি।
আচ্ছা, আর এটা কি? এই যে তুমি এটা খাবা না?
বেগুনি, বেগুনি।
পেঁয়াজু।
এটা হলো পেঁয়াজু।
পেঁয়াজু, বেগুনি।
তো বাকি সব খাবে?
হ্যাঁ, আমি সবই।
হ্যাঁ, মোনাজাত করো, আল্লাহর কাছে মোনাজাত করো।
আল্লাহ আল্লাহ, মোনাজাত করো, মোনাজাত করো, মোনাজাত করো, মোনাজাত করো, মোনাজাত ধরো। হ্যাঁ, মোনাজাত ধরো।
আর আম্মু করতে এলো।
মজা করো করো।
এই যে তাকাও, আমার দিকে তাকাও।
হ্যাঁ, তুমি বসলেই তো না, তো দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও, ছোট না।
এমনি দাঁড়ায় দাঁড়াও।
হ্যাঁ, এই যে।
আইকে মামা টিপ দিয়ে যাও, যাতে কপালে যাও, মামা টিপ দিয়ে যাও।
হ্যাঁ।
হুম।
লাকলে কুড়ো দিব, কুড়ো দিব, মাছ করলে মুড়ো দিব, লঙ্কা কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাতি দিব,
হুম। কুড়ো। হুম। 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 কালো। হুম। হুম। যাদের।
যাতে কপালে যা মামা টিপ দিয়ে যাও। হ্যালো আসসালামু সবাই কেমন আছেন? আজকে ধরো মামাকে দিতেছে। মামা খাবা?
আমি খাবো না, তুমি খাও।
খাও, তুমি খাও।
না, এটা চোখ, তুমি দেখাও, চোখ দেখাও।
এই চোখ,
এটা হলো জামস।
জাম্পস।
হ্যাঁ, চোখ দেখাও। এই যে, উল্টায় দেখাও। দাঁড়াও। এই যে তুবা এখন এটা খাবে।
না, আমি খাবো না, আমি রাতটা খাবো।
কখন খাবে? ও আচ্ছা, ঠিক আছে। তাহলে তুবা কি এখন দুধ খাবে?
হ্যাঁ, এটা তুমি খাও।
আচ্ছা নাও, তাহলে দুধ নাও।
এটা হলো দুধ।
এটা কিসের দুধ?
এটা গরুর দুধ।
গরুর দুধ।
এটা ঠান্ডা হয়।
ওকে।